আচ্ছা, তো দেখো আজকে আমি আলোচনা করব ক্লাস 7 এর কারক ও বিভক্তি নির্ণয় সম্পর্কে, ঠিক আছে? তো এখানে কি রয়েছে আগে, মানে এটা যে লেখা আছে কারক বিভক্তি নির্ণয়ের সম্পর্কে, যে এটা 6টা রুলস বা সূত্রের মতো করে লেখা আছে, এটা কিন্তু নির্দিষ্ট সংজ্ঞা নয়, বুঝতে পারলি? যে ধরে নে কোনো জায়গায় লেখা থাকতে পারে যে কর্তৃকারক কাকে বলে বা কর্মকারক কাকে বলে, এইভাবে করে যদি প্রশ্ন আসে ওটার সংজ্ঞা অন্যরকম হয়, কিন্তু এটা মনে রাখার কৌশল সাইরির মতো করে হালকা দেওয়া আছে যাতে তোরা কারক আর বিভক্তি নির্ণয়টা করতে পারিস। তো সাধারণভাবে দেখা যায় যে কারককে কয় ভাগে ভাগ করা যায়? কয়টা আছে এখানে? 6টা আছে। তাহলে কয় ভাগে ভাগ করা যায়? 6 ভাগে। কি কি নিয়মগুলো দেখে নে, কিভাবে করে বুঝবো যে এটা কোন কারক? প্রথমে দেখতে হবে কি লেখা আছে, কে বা কারা কর্তা হয় তারা, তাই না? কে বা কারা কর্তা হয় তারা। তাহলে কে আর কারা দিয়ে যদি প্রশ্ন করে তাহলে সেটা কর্তা কারক তো হয় না, এটা হয় কর্তৃকারক। বোঝা গেল? ওটা মিলানোর জন্য দেওয়া ছিল। কি বা কাকে, এই যে দেখো কি বা কাকে যদি দেওয়া থাকে তাহলে ওটা কোন কারক? কর্মকারক। কি বা কাকে দিয়ে যদি প্রশ্ন করলে আমরা উত্তর যদি পাই তাহলে হবে কি কোন কারক? কর্মকারক। হইতে থেকে কি হয়? অপাদান। দান বোঝালে হয় সম্প্রদানকে আবার কি বলে? নিমিত্ত কারক। কি কারক বলে? নিমিত্ত কারক। আচ্ছা, দ্বারা দিয়ে হয় করণ, সময়, আধার, কথা ইত্যাদি বোঝানো হয় অধিকরণ কারক। তাহলে কারক কয় প্রকার? 6 প্রকার। কি কি? কর্তৃকারক, কর্মকারক, অপাদান কারক, নিমিত্ত কারক, করণ কারক আর হচ্ছে অধিকরণ কারক। আমরা যখন পরীক্ষায় আসবে তখন কিভাবে নির্ণয় করব? পরীক্ষায় লেখা থাকবে কারক ও বিভক্তি নির্ণয় করো, এইভাবে করে লেখা থাকবে, অথবা এইভাবে করে থাকতে পারে। কিভাবে করে? ধরে নাও এখানে লেখা আছে যে অমিত ভালো ছেলে, ঠিক আছে? কি লেখা আছে? অমিত ভালো ছেলে। এখানে নিচে দাগ দেওয়া থাকবে, ধরে নাও অমিতের নিচে দাগ দেওয়া আছে, ঠিক আছে? কার নিচে দাগ দেওয়া আছে? অমিত যে লেখাটা তার নিচে কি দেওয়া আছে? দাগ দেওয়া আছে। লেখা আছে যে অমিত ভালো ছেলে। এখানে এই যে এইগুলো যে লেখা আছে এগুলো দিয়ে আমাদেরকে কি করতে হবে? প্রশ্ন করতে হবে যাতে উত্তর আসে অমিত। বোঝা গেল? তাহলে আমরা কারক নির্ণয় করতে পারবো। ধরে নে প্রথমে যদি প্রশ্ন করি যে কি, ধরে নে লেখা আছে এখানে কি ভালো ছেলে, উত্তর কি অমিত আসছে? উত্তর আসে না। যদি আমরা এখানে বলি যে কে ভালো ছেলে, উত্তর কি আসছে? আসছে তো অমিত, অমিত আসছে। যে কে ভালো ছেলে, উত্তর অমিত আসছে। তাহলে এখানে কি হবে যে কে দিয়ে প্রশ্ন করলে কোন কারক? কর্তা বা কর্তৃকারক। তাহলে এখানে লিখবো ক তয়রে ব্রি, কর্তৃকারক, কয়কার র আর ক, কর্তৃকারক। এবার দেখো যখন আমরা বিভক্তি নির্ণয়টা করব এখানে কি লেখা আছে? অমিত লেখা আছে, তাই না? আচ্ছা, এখানে কি বলা হয়েছে যে অমিতে এরকম বলা হয়েছে কি? সিম্পল ভাবে অমিত লেখা আছে, তাই না? যদি সাধারণভাবে এখানে যদি অমিতে লেখা আছে, যেহেতু মূল শব্দ কি অমিত, অমিতের সাথে কি কিছু যুক্ত করা হয়েছে? কিছু যুক্ত করা হয়নি। যদি যুক্ত করা থাকতো তাহলে সেটা বিভক্তি হয়ে যেত অন্য। দেখো এখানে যেহেতু কিছু যুক্ত করা হয়নি, তাহলে অমিতের সাথে কি যুক্ত করা রয়েছে? শূন্য যুক্ত করা আছে। কিছু নাই মানে কি শূন্য। তাহলে এটা কোন বিভক্তি? এটা হচ্ছে কোন বিভক্তি? শূন্য বিভক্তি। বোঝা গেল কোন বিভক্তি? শূন্য বিভক্তি। যদি এখানে অমিতটা লেখা আছে কিনা, অময়সিত অমিত, অমিতে যদি লেখা থাকতো, কি অমিতে যদি লেখা থাকতো তাহলে আমাদের কি বিভক্তি হতো? কারক আলাদা, বিভক্তি আলাদা বিষয়, এটা বুঝতে হবে। ধরে নে লেখা আছে অমিতে লেখা আছে, তাহলে কোন বিভক্তি হবে? মূল শব্দ কি? এখানে অমিত লেখা আছে, তাই না? অময়সিত অমিত, তার সাথে কি লেখা আছে? অমিত এ লেখা আছে না? অমিতে, অমিতে, অমিত এ। তাহলে অমিতের সাথে কি যুক্ত করা হয়েছে? এ যুক্ত করা হয়েছে। অমিত এ, সেটা কি হচ্ছে? অমিতে। ঢুকলো মাথায়? অমিত, তার সাথে এ যুক্ত করা হয়েছে। দেখ ভালো করে, অমিতে, অমিত যোগ এ, তাহলে কি হচ্ছে? অমিতে। তাহলে যেটা যুক্ত করা হচ্ছে, এখানে কি যুক্ত করা হয়েছে? এ যুক্ত করা হয়েছে, তাহলে এটাই হবে কি বিভক্তি। বুঝা গেল? মূল শব্দর সঙ্গে যেটা যুক্ত করা হবে সেটা হবে কি বিভক্তি। ধরে নে লেখা আছে কোনো জায়গায় সাইকেল লেখা আছে, কি লেখা আছে? সাইকেল। তাহলে এটা কোন বিভক্তি হবে বলতো? সাইকেল, এটা কোন বিভক্তি? বল নমিতা, সাইকেল এটা কোন বিভক্তি? এখানে কোনো কিছু যুক্ত করা রয়েছে? যুক্ত করা নাই। যুক্ত করা না থাকলে এটা হবে শূন্য বিভক্তি। যদি বলা হতো যে অমিত সাইকেলে করে ঘুরে বেড়ায়, সাইকেলে লেখা আছে, ঠিক আছে, সাইকেলে, তাহলে এটা কোন বিভক্তি হবে? এই বিভক্তি হবে। সাইকেল, তার সাথে কি যুক্ত করা হয়েছে? এ যুক্ত করা হয়েছে। বুঝতে পারলি? তাহলে মূল শব্দর সঙ্গে যা যুক্ত করা থাকবে সেটা হচ্ছে কি বিভক্তি। ঢুকেছে মাথায়? তাহলে বিভক্তি নির্ণয় করলে পারবি। এইবার ধরে নাও লেখা আছে অমিত ভালো ছেলে, এখানে আমরা কারকটাই নির্ণয় করছি যে এখানে কি প্রশ্ন করলাম, যে কি দিয়ে যদি প্রশ্ন করে কি ভালো ছেলে, উত্তর কি অমিত আসছে? আসে না। কে দিয়ে প্রশ্ন করছি কে ভালো ছেলে, উত্তর কি অমিত আসছে। তাহলে কে বা কারা কর্তা হয় তারা, মানে কর্তৃকারক। তাহলে কর্তৃকারক লিখলাম, এখানে বিভক্তিটা লিখতে হবে। তাহলে অমিত যে লেখা আছে এখানে কিছু কি যুক্ত করা হয়েছে? যুক্ত করা হয়নি, তাই না? তাহলে এখানে কি হবে? শূন্য বিভক্তি। কোন বিভক্তি? শূন্য বিভক্তি। এইভাবে করে তোদের প্রশ্ন এবার আসবে বলে, পরীক্ষায় আসবে বলে দিলাম। এইভাবে করে ব্যাকরণ পাবি, 4 নম্বর নাহলে 5 নম্বর দিতে পারে, বোঝা গেল? এবার এটা মিটাই, এর পরের অন্য দিচ্ছি। আচ্ছা, এখানে যদি লেখা থাকে, আমি প্রশ্ন করছি এখানে, রিয়া নমিতা বই পড়ে, নমিতা বই পড়ে, এর নিচে দাগ দেওয়া আছে, যাকে প্রশ্ন করবো সে উত্তর দিবে। নমিতা বই পড়ে, ঠিক আছে। স্যার বলতো এটার উত্তর কি হবে, কোন কারক হবে? নমিতা বই পড়ে, হ্যাঁ, নিচে দাগ দেওয়া আছে, লিখো নমিতা বই পড়ে, বইয়ের নিচে দাগ দেওয়া আছে, এটা কোন কারকে কোন বিভক্তি হবে
কর্ম।
বলো সুপ্রিয়, বলো। কোন কারক? কোন কারক? কোন কারক রে বল? কর্মকারক। আর কোন বিভক্তি হবে? কি বিভক্তি? কাকে বিভক্তি? বিভক্তিটা কি যুক্ত করা আছে? আচ্ছা নমিতা বলতো রে, এটা কোন কারক হবে? পাবি না, তুই বলতো কোন কারক হবে এটা? তারপরের জন পবিত্র বল, কোন কারক হবে এটা? হ্যাঁ, কোন কারক হবে? কারক। কে নয়, তুই যেটা বলছিস এটা হচ্ছে বিভক্তি। এই যে এইগুলো কর্তৃ, তারপর ধরে নে কর্ম, অপাদান, তারপর ধরে নে নিমিত্ত, এটা হচ্ছে করণ, আর এটা কি অধিকরণ, এইগুলো হচ্ছে কারক, বুঝতে পারলি তো? এটা কি হবে? কর্তৃকারক হবে, কনফার্ম তো? নমিতা বই পড়ে, নমিতা কে পড়ে, উত্তর বই আসছে? আসে না। ভালো করে দেখো, কে দিয়ে যদি এখানে প্রশ্ন করি, কে দিয়ে প্রশ্ন করছি, ধরে নে বইটা লেখা নাই, নমিতা কে পড়ে, উত্তর বই আসছে? নমিতা কারা পড়ে, কারা, উত্তর বই আসছে? এটা বাদ দিয়ে ধরে নে লেখা আছে নমিতা কি পড়ে, উত্তর বই আসছে? নমিতা কি পড়ে? কি পড়ে? কি কি? তাহলে কি বা কাকে কর্ম বলে তাকে, তাহলে এটা কোন বিভক্তি হবে?
আচ্ছা, কারকটা আগে লিখি। এটা হবে কর্ম বিভক্তি হয়েছে। এটা কোন বিভক্তি? কর্ম বিভক্তি হয়, কর্মকারক হয়। হ্যাঁ, তোদের কনফিউজ দেখছি, তোদের ব্রেনটা কত দূরে আসলো। এটা কর্মকারক, ঠিক আছে? কোন কারক? কর্মকারক। আচ্ছা, বিভক্তি নির্ণয়টা কিভাবে করব? এখানে কি লেখা আছে? বই লেখা আছে, তাই তো? আগে লিখতে হয় কি, এই যে এগুলোর মধ্যে যেগুলো রয়েছে কোন কারকটা হবে, তারপর লিখতে হয় বিভক্তি। ধরে নে এখানে কারকটা লেখা হলো কর্মকারক, এবার হচ্ছে বিভক্তি। ধরে নে এখানে কি লেখা আছে? বই লেখা আছে। হ্যাঁ, বইয়ের সাথে কি কিছু শব্দ যুক্ত করা হয়েছে? আচ্ছা, বইয়ের মূল শব্দ কি রে? বইয়ের মূল শব্দ কি? বইয়ের মূল শব্দ কি? বইয়ের মূল শব্দ কি? বইয়ের মূল শব্দ বই। আকাশের মূল শব্দ আকাশ, বাতাসের মূল শব্দ কি? বাতাস, ঠিক আছে। মাটির মূল শব্দ কি? মাটি। তাহলে বইয়ের মূল শব্দ হচ্ছে বই। এখানে কোনো কিছু কি যুক্ত করা হয়েছে? যুক্ত করা হয়নি। তাহলে এটা কোন বিভক্তি হবে? শূন্য বিভক্তি। তাহলে এখানে কি লিখবি? শূন্য বিভক্তি। এই যে শূন্য কথাটাকে, এটাকে সিঙ্গেল ইনভার্টেড কমার মধ্যে রাখবি। ইংরেজিতে 6, এটা হচ্ছে 9, এটাকে বলে সিঙ্গেল ইনভার্টেড কমা। ঢুকেছে মাথায়? পাবি তো? হ্যাঁ, তাহলে আমি এই দুটো কারক থেকে লিখে দিচ্ছি প্রশ্ন, হ্যাঁ, কর্ম আর কর্তৃ থেকে। এরপরের গুলো আমি কয়টা রয়েছে? 3, 4, 5, 6, এগুলো ধীরে ধীরে করাবো। আপাতত কর্মকারক আর কর্তৃকারক এই দুটো করে আনবে, ঠিক আছে? আমি তাহলে প্রশ্ন দিচ্ছি, এটা লেখা হয়েছে, লিখবি কি এগুলো? হ্যাঁ, আমি তাহলে প্রশ্ন লিখাচ্ছি, এগুলো লেখার ইচ্ছা আছে কি? এগুলো, এই প্রশ্নগুলো। তাহলে আমি প্রশ্নটা লিখাচ্ছি, ঠিক আছে? লিখো খাতায়, মিটাচ্ছি সব।
দাদা স্যার বিয়ে হচ্ছে, নিমন্ত্রণ দেয়নি।
আচ্ছা, এটা হচ্ছে বাড়ির কাজ, যারা ভিডিওটা দেখছে তারা করে আনবে। লিখো 1 নম্বর,
কত ভালো লেগেছে।
আমি না
বাইরে দাদা তুই 16
বই পড়ে।
কে বাড়া এবার ওটা কে কি দিয়ে হবে না দাদা?
হ্যাঁ, এক যে ছিল রাজা। 3 নম্বর, পূজা নাটক করে, পূজা নাটক করে। 4 নম্বর, নমিতা
ও অনেক নাটক করে।
ভালো হাসে।
কে ভালো? তুই
পবিত্র
ও দাদা আমারটা দিয়েছেন আর দিন। এখানে নমিতা নাম দিচ্ছে না, এটা আমার
ভালো মানুষ। 6 নম্বর।
দাদা আর দিয়ে না।
আচ্ছা এটা দিচ্ছি আর একটা, রাহুল
ও দাদা আমার মা মামার নাম কোথা দিচ্ছে? কাটে দিন।
বিদ্যালয়ে যায়।
দাদা
রাহুল বিদ্যালয়ে যায়।
একটা ছেলের নাম কেন দিচ্ছেন? দাদা আমার নাম লিখে দিচ্ছি এখানে নমিতা বলে।
ঠিক আছে, এই 6টা বাড়ি থেকে করে আনবি, এগুলো হচ্ছে হোমওয়ার্ক।
আমি তো ওজনের নাম কেন লিখবো? আমিও তাহলে বাবা থেকে পেরেছি। আর নাম লিখি।